Okay, I am back with my part two video. তো ডগরতলি ভিডিওর যে ফার্স্ট পার্ট যারা এখনও দেখেননি, let's go, যে দেখে আসুন এখনই আমার প্রিভিয়াস ভিডিওটি। অ্যান্ড যারা যারা পার্ট টু এর জন্য ওয়েট করছিলেন, here is the part two of Dogortoli videos. যাই হোক ভাই, একটা ভিডিও সেলফ পার্ট ওয়ান দেখলে হবে, সেকেন্ড পার্টও দেখতে হবে, রাইট? অ্যান্ড আমরা তো গত ভিডিওতে স্বপ্নচয় রেস্টুরেন্ট আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। এরপর যেখানে গিয়েছিলাম সেখানে ঘুরে আসার পরে আমি চলে এসে শুরু করে দিই দুষ্টু কোকিল। কে কে এই গানটা শুনতে শুনতে একেবারেই একেবারেই ভাই তিতা পিতা হয়ে গেছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার তো কান এখন শুধু cook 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 করে। যাই হোক, এটা ছিল নানার গাছের লেবু, পেরে নিয়েছিলাম। অ্যান্ড এখানে আরেকটা রুমে হচ্ছে নানার ছেলে গান শুনছিল, সেখানে একটু এসে ভিডিওস নিলাম। ওনার ছেলে শুধু হিন্দি গানই শুনে ভাই। তো এরপর আমার শাশুড়ি পিঠা বানাচ্ছিল, সেটাই আমি একটু টেস্ট করছিলাম। চিতই পিঠা কেমন লাগে আপনাদের অবশ্যই আমাকে জানাবেন। আর এরপর আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে চলে গেলাম ছাদে। আর এই ছাদ থেকে কিন্তু ডগরতলির ভিউজ অনেক সুন্দর ভালোভাবে দেখা যায়। ডগরতলির প্রকৃতির ভিউজ দেখতে, মানে ভিউটা দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ছাদে আসছি, সেই দেখি নানার শখের ছাদ বাগান, যেটা একেবারে মরে ছাই ছাই হয়ে গিয়েছে। মানে এই কেন জানি না এই গরমের মধ্যে গাছগুলো একেবারেই নষ্ট হয়ে গিয়েছিল। এরকম আমাদের সমাজে প্রতিনিয়ত গাছের মতো মানুষের হৃদয় মন পুড়ে ছাই ছাই খান খান হয়ে যাচ্ছে, যেটা আমরা দেখিও না। কি করব ভাই, নিজের জ্বালা পোড়া নিয়েই আমরা ব্যস্ত সবাই, অন্যের জ্বালা দেখার টাইম আছে বলেন তো? Just kidding. তো এরপর হচ্ছে আমরা ছাদে চলে যাচ্ছিলাম। রুফটপ, যারা খুবই স্টাইল করে বলে রুফটপ, তাদের জন্য। অ্যাকচুয়ালি আমরা বাঙালি খ্যাত তো, আমরা আমাদের খ্যাত ভাষায় কথা বলতেই ভালো লাগে, রাইট? যাই হোক, এরপর হচ্ছে আমি একটু আকাশের ভিউ নিলাম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এখান থেকে ইটের ভাটা দেখা যায়, যেখানে ডগরতলিতে মানুষ ঘুরতে আসে নৌকায় উঠে। এখন তো আবার স্পিড বোটও আসছে। আমি কেন জানি বারবার আকাশের ভিডিওসই নিচ্ছিলাম, কজ I love আকাশ ভাই। এখানে একটু গান দেওয়া যেত, বাট কপিরাইট স্ট্রাইক বলে একটা কথা হয়, জানেন কি? এই জন্য নাই দিই। আপনারাই মনে মনে একটু গেয়ে নিতে পারেন। কি গান গাবেন আপনাদের যেটা খুশি। আমার মনে ভাই এত রং নাই যে আপনাদেরকে গান গেয়ে শোনাবো। যাই হোক, জানি না আজকে ভিডিওসটার মধ্যে কেন এত অবান্তর কথাবার্তা বলে দিচ্ছি। মোটিভেশন করবো একটু।
মন খারাপ? চলে আসেন প্রকৃতিতে, দেখবেন কত শান্তি। আর আমি শান্তি আর ফিল নিতে নিতে চলে যাচ্ছি বাসায়, because of সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে পাশে থাকবেন, অ্যান্ড আগের ভিডিওসগুলো দেখে বেশি বেশি শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওসটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।